কথা বলেন না। মসজিদের ইমাম সাহেব যদি সুদের ওয়াজ করে, পরের দিন বলবে গাট্টি গুট্টি আটাও। কথা বলেন না। যাইতাই আহালাল্লাহুল বাই ওয়া হাররামার, হইন না কেন ইমাম সাহেব? ওয়া হাররামার রিবা। কুরআন শরীফের আয়াত, ঘুষের কথা, সুদ ঘুষ না, ডাইরেক্ট সুদ। হারাম বলতে এত হারাম, মানে যে হারামের সাথে কোনো তুলনা চলে না। সারা বিশ্বের সব হারাম যদি এক পাল্লায় ওজন করা হয় আর সুদরে যদি আর এক পাল্লায় ওজন করা হয়, সুদের হারামের ওজনটা বেশি। বলে কিভাবে? আল্লাহ রসুল বর্ণনা করেছেন যে সুদ খাইল, নিজের মায়ের সাথে জিনা করলে যে গুনাহ, তার চেয়ে আরো নিরানব্বই ভাগ বেশি গুনাহ সুদ খাওয়া। আর কিচ্ছু বললাম না। নিজের মায়ের সাথে জিনা করলে যে গুনাহ হবে, তার চেয়ে আরো নিরানব্বই গুণ বেশি গুনাহ সুদ খাওয়া। যদি কমন সেন্স থাকে, এখানেই ওয়াজের আমল হয়ে যাবে, বেশি কথা বলা লাগবে না। وهو الذي يميز به الناس بين الحق بين الحق والباطل والحلال والحرام। দুনিয়ার মধ্যে আখেরি জামানার নবীকে আল্লাহ সম্মান ইজ্জত মর্যাদা দিয়ে পাঠিয়েছেন, তেমনি ভাবে আখেরি জামানার নবীর উম্মতদেরকেও আল্লাহ ইজ্জতওয়ালা বানাইছে। যেমনি ভাবে দুনিয়াতে তেমনি ভাবে কিয়ামতে। দুনিয়াতে কিভাবে ইজ্জতওয়ালা।